সিরিয়ায় সন্ধান পাওয়া মার্কিন নাগরিক ট্রাভিস টিমারম্যানকে দেশে ফিরিয়ে আনতে কাজ করছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন একথা জানিয়েছেন। বিদ্রোহীদের ঝড়ো আক্রমণে সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর তার আমলের কুখ্যাত সব কারাগার থেকে মুক্তি পাওয়া হাজারো বন্দির সঙ্গে ট্রাভিসও বেরিয়ে আসেন। কারাগার থেকে বেরিয়ে দামেস্কের কাছে ছন্নছাড়া হয়ে ঘুরছিলেন ট্রাভিস। পরে স্থানীয় বাসিন্দারা তাকে খাদ্য ও আশ্রয় দেন। বৃহস্পতিবার 12 ডিসেম্বর অ্যান্টনি ব্লিনকেন জর্ডান সফরকালে সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গিয়ে বলেছেন, আমরা তাকে বাড়ি ফিরিয়ে আনতে কাজ করছি। 29 বছর বয়সী ট্রাভিস যুক্তরাষ্ট্রের মিজৌরি রাজ্যের বাসিন্দা। খ্রিস্টান। এক তীর্থযাত্রায় 7 মাস আগে তিনি পায়ে হেঁটে সিরিয়ায় ঢুকেছিলেন। পরে তাকে আটক করে কারাগারে পাঠানো হয়। বিদ্রোহীরা দামেস্কের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার একদিন পর সোমবার 9 ডিসেম্বর দুইজন ব্যক্তি হাতুড়ি দিয়ে কারাগারের দরজা ভেঙে তাকে মুক্ত করেন বলে জানান ট্রাভিস। কারাগারের পরিস্থিতি বর্ণনায় আল আরাবিয়া টিভিতে সাক্ষাৎকারে ট্রাভিস জানান, তিনি চাইলেই বাথরুমে যেতে পারতেন না। তাকে দিনে কেবল 3 বার বাথরুমে যেতে দেওয়া হতো। তবে তাকে মারধর করা হয়নি এবং কারারক্ষীরা তার সঙ্গে ভদ্র আচরণ করতেন বলে জানিয়েছেন তিনি। এবছরের শুরুর দিকে মিজৌরির আইন প্রয়োগকারী কর্মকর্তারা ট্রাভিসকে হাঙ্গেরিতে নিখোঁজ ঘোষণা করেছিলেন। হাঙ্গেরির পুলিশও আগস্টে তাকে নিখোঁজ ঘোষণা করে এবং শেষবার তাকে বুদাপেস্টে দেখা গেছে বলে জানায়। ডেস্ক রিপোর্ট, chalaman New York.